বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর অন্তরীকরণ অধ্যায়ের নয়ের ই পর্ব পাঁচ নিয়ে আলোচনা করব। এ পর্বে আমি এই অনুশীলনীর ছয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো কিভাবে করতে হয় সেগুলো শিখিয়ে দিব। এখন দেখো এখানে ছয়ের এ একটা অঙ্ক দেওয়া আছে। দেখো অন্যান্য যে অঙ্কগুলো ছিল ওইটার চেয়ে এটা একটু আলাদা। দেখো এখানে দেওয়া আছে একটা চলক গুণ অবস্থায় আছে, আবার রুট আছে, আবার দুইটা চলক ভাগ অবস্থায় আছে। তার মানে আমাকে আগে গুণনের সূত্র বসাইতে হবে, তারপর ভাগের সূত্র হবে। অঙ্কটা একটু বড় হয়ে যাবে। আসলে স্বাভাবিক যেভাবে অঙ্কগুলো আমরা নিয়মগুলো করছি, তোমরা যারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো দেখছো, আসলে যে স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা অঙ্কগুলো করছি এটা সেভাবে একটু করব না, একটু দেখো। প্রথমত আমি এখান থেকে ইটা ঠিকই রাখলাম, এখানে প্রথমে আসছে এক্স স্কোয়ার, তারপর রুটের মান কত বলো তো? রুটের মান হচ্ছে হাফ। আমি রুটটাকে উঠাই দিচ্ছি, হাফ দিলাম, ঠিক আছে। দেখো এই নিয়মটা আমি এখন পর্যন্ত কোথাও করিনি, পরের অধ্যায়ে আমাদের কাজে লাগবে, কিন্তু এখন যদি সেটা ব্যবহার করি অঙ্কটা ছোট হয়ে যাবে। উভয় পাশে লন নিচ্ছি, এল এন লন, তাহলে এখানে x square one plus x divided one minus x, তারপর হচ্ছে পাওয়ার হাফ, উভয় পাশে লন নিয়ে এটা লিখে দিব, ঠিক আছে। এখন দেখো আমরা স্বাভাবিকভাবেই লগ সূচকের অঙ্কগুলো করছিলাম নাইন টেনে। লগের গুণ থাকলে কি হয়ে যায়? লগের যোগ হয়ে যায়। তাহলে এইটা আমরা যেভাবে আছে ওইভাবে লিখব, লন ওয়াই, তাহলে এইটাকে আগে লেখো এক্স স্কোয়ার। আচ্ছা লন এক্স স্কোয়ার লেখো যোগ, এই যে গুণ আছে তাহলে যোগ করে দিব, তাহলে ln one plus x divided one minus x, তার উপর পাওয়ার হচ্ছে হাফ পাওয়ার।
এই দিকটা আমি যা আছে তাই রাখবো। লনের পরে ফাংশনের উপর পাওয়ার থাকলে পাওয়ারটা সামনে আনা যায়, এখানেও তাই, হাফটাকে সামনে নিয়ে আসো, ln one plus x divided one minus x. তারপর এই দিকে যা আছে তাই থাকলো, টু লন এক্স, এখানে হচ্ছে হাফ, তারপর এখানে হচ্ছে লনের ভাগ, ভাগ থাকলে কি লেখা যায় বিয়োগ, তাহলে এখানে আমি একটা ব্র্যাকেট দিলাম ln one plus x minus ln one minus x. ঠিক আছে, এখন মোটামুটি আমার সম্পূর্ণটাই সেপারেট হয়ে গেছে। তাহলে আমি কি করব এখন, এখন আমি অন্তরীকরণ করব। তাহলে উভয় পাশে আমি কি লিখব, এখন ডিওয়াই ভাগ ডিএক্স নিয়ে নিব। তাহলে ডি ভাগ ডিএক্স নাও, তাহলে এখানে যেহেতু লন ওয়াই আছে ওই জন্য ডিওয়াই নিতে পারলাম না, তাহলে লন ওয়াই ব্র্যাকেট। এখন দেখো তাহলে টুটাকে সামনে রাখলাম, এখানে ডি ভাগ ডিএক্স কত লন এক্স, একবার আমি গুণ করে দিচ্ছি হাফ ব্র্যাকেট ডি ভাগ dx ln one plus x bracket close minus, তারপরে এইটা ডি ভাগ dx ln one minus x third bracket close. আচ্ছা, এখন দেখো আমি এইটার অন্তরীকরণ করব। লন এক্সের অন্তরীকরণ কি? আচ্ছা, যদি আমি এখানে লিখতেছি না, ওই পাশে লিখব। লন এক্সের অন্তরীকরণ করলে কি হয়, ওয়ান ভাগ এক্স হয়। ঠিক আছে, তাহলে ওয়াই আছে, তাহলে ওয়ান ভাগ ওয়াই হবে, কিন্তু এটা কি এক্স ছিল না, এটা আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে আমি করতেছি কি ওয়ান ভাগ ওয়াই, কিন্তু ওয়াইটা তো আর এক্স না, ওয়াই কি এক্স না, তাহলে ওয়াই এর আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ওয়াই এর আবার অন্তরীকরণ করলে কি হয়, ডিওয়াই ভাগ ডিএক্স হবে, ঠিক আছে। এখন দেখো তাহলে টু ঠিক থাকবে, লন এক্সের হচ্ছে ওয়ান ভাগ এক্স, টু ঠিক থাকবে, লন এক্সের হচ্ছে ওয়ান ভাগ এক্স, এখানে হাফ ব্র্যাকেট। তাহলে এখানে দেখো লন এক্সের অন্তরীকরণ করলে কি হয় ওয়ান ভাগ এক্স, কিন্তু এটা কি এক্স ছিল না, ওইটার আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে লন এক্সের অন্তরীকরণ হচ্ছে ওয়ান ভাগ এক্স, তাহলে ওয়ান প্লাস এক্স, যেহেতু এটা এক্স না, এটা আবার অন্তরীকরণ করতে হবে, ঠিক আছে। তারপর কি মাইনাস, এখন দেখো তাহলে এইটাও এক্স মনে করতেছি, যেহেতু এক্স না আবার অন্তরীকরণ করব, তাহলে আমরা এটা করতেছি ওয়ান ভাগ এক্স, কিন্তু এটা যেহেতু এক্স না, এটার আবার অন্তরীকরণ করো, তাহলে ওয়ান মাইনাস এক্স। এখন দেখো এই যে ওয়াইটা এ পাশে কি আছে, ভাগ আছে না, ওই পাশে পার করে দিলে কি হবে, গুণ হবে। তাহলে ডিওয়াই ডিএক্স, ওয়াইটাকে এই পাশে পার করে দাও, এখন ওয়াইটার এখানে একটা থার্ড ব্র্যাকেট দাও, তাহলে টু ভাগ এক্স, এই টুটা আমি উপরে লিখলাম, প্লাস এখানে যা আছে তাই লেখো ওয়ান প্লাস এক্স, আর এই টুটা তো আছেই, তাহলে টুটা আমি এখানে দিচ্ছি। ওয়ানের অন্তরীকরণ করলে কি হয় জিরো, ওয়ান মানে কনস্ট্যান্টের অন্তরীকরণ করলে কি হয় জিরো, আর এক্সের অন্তরীকরণ করলে ওয়ান। তাহলে এই টুটা দেখো তো এটার সাথে ইন্টু অবস্থায় আছে না, এই যে থার্ড ব্র্যাকেট ছিল, হ্যাঁ এটার সাথে ইন্টু অবস্থায় আছে, তাহলে মাইনাস এখানে দিচ্ছি আমি হাফ, তারপর এটা হচ্ছে ইন্টু ওয়ান মাইনাস এক্স, এটা অন্তরীকরণ করো জিরো, এটার অন্তরীকরণ করো মাইনাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে minus one, third bracket close. আচ্ছা এখানে ওয়াইটা লেখো, তাহলে টু ভাগ এক্স প্লাস, তাহলে ওয়ানের ভ্যালু নাই, এখানে নিচে যা আছে তাই লিখতেছি টু ওয়ান প্লাস এক্স, আর এই মাইনাস ওয়ানটা এটার সাথে গুণ করে দাও plus one, one divided one minus x, third bracket. এখন তাহলে দেখো আমরা এইটাকে ঠিক রাখবো, ওয়াইটা ঠিক থাক।
টু ভাগ এক্স প্লাস এই অংশটা লসাগু করব, এটা পরে করব, তাহলে এই অংশটা লসাগু করে নাও। তাহলে এখানে two into one plus x আর এদিকে আছে ওয়ান মাইনাস এক্স, কারণ দেখো টু কয়টা আছে দুইটা, একটা নিলাম, ঠিক আছে। তাহলে টু টু কাটা প্লাস ওয়ান কাটা থাকে কত ওয়ান মাইনাস এক্স, তারপর এই প্লাসটা, তারপর এখানে প্লাস টু কাটা ওয়ান মাইনাস এক্স কাটা, টু কাটা ওয়ান মাইনাস এক্স কাটা থাকে ওয়ান প্লাস এক্স। এখন এক্স এক্স কাটো, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, পরের লাইনে লেখো তাহলে টু ভাগ এক্স প্লাস উপরে থাকে টু, নিচে আছে কত টু ইন্টু ওয়ান মাইনাস, একবারে লিখলাম এক্স স্কোয়ার, তাহলে A square minus B square, একটা প্লাস একটা মাইনাস, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে দেখো এটা এটা কাটা যায়, আমি এখানে ওয়াই এর মানটা বসাই দিচ্ছি। ওয়াই এর মানটা বলতে মূল অঙ্কটা যেটা আমরা ধরে নিছিলাম, এই যে এটা, তাহলে মূল অঙ্কটা এখানে বসাই দাও তো, এখানে আছে x square root over one plus x divided one minus x. এখন যদি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি তাহলে এখানে এক্স ওয়ান ভাগ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আমি এটাই রাখতেছি, আরও গুণ করে রাখা যায়, তাতেও সমস্যা নেই। আচ্ছা যদি এইটা দিয়ে গোটাটা দিয়ে এটা গুণ করি তাহলে এখানে কি হবে x square root over one plus x one minus x. আমার কাজ কিন্তু শেষ হয়ে গেছে, আমার অন্তরীকরণ করা কাজ শেষ। এখন যতটুকু পারি আমি সাজায় রাখতেছি। এখন এইটা দিয়ে এটাকে গুণ, তাহলে এখানে এক্স স্কোয়ার, আর এখানে আমি একটু যেহেতু এখানে নিচে আছে কাটাকাটি করা যাবে, আচ্ছা করছি যেহেতু বড় তাহলে হয়ে যাক বড়, ডট ওয়ান ভাগ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো এই এক্স আর এই এক্স কাটা যায়, এখানে কয়টা আছে দুইটা, আরও থাকে একটা, এই টুটা নিয়ে এসো, তাহলে two x root over one plus x divided one minus x plus, এখন দেখো এক্স স্কোয়ার, আমি রুটটা একটু আলাদা করে দিচ্ছি, ওয়ান প্লাস এক্স দিচ্ছি ডিভাইডেড ওয়ান মাইনাস এক্স দিচ্ছি, আর এখানে আমি একবার প্লাস একবার মাইনাস করতেছি, যদিও এটা আগে ছিল একবার প্লাস আর একবার হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস এক্স।
তাহলে এই দিকের কোনো কাজ নাই, এটা যা আছে তাই, one plus x one minus x plus উপরে লিখতেছি x square one plus x, আর নিচে লিখতেছি হচ্ছে root over one minus x, এই যে একটা ওয়ান মাইনাস এক্স আর একটা প্লাস এক্স, একটা সমান সমান রুট দুইটা লেখা যায় না, যায় কিন্তু, ঠিক আছে। এখন উপরেরটা নিচের একটা কাটো, তাহলে two x one plus x one minus x plus উপরে থাকে এক্স স্কোয়ার আর নিচে থাকে দেখো এইটা এটা একই রকম, তাহলে এটার উপর এক পাওয়ার এটার উপর হাফ পাওয়ার, গুণ করলে হয় থ্রি ভাগ টু, আর এখানে আছে root over one plus x, আমরা এটা রাখতে পারি, ঠিক আছে। চলো তাহলে আমরা এখন পরের অঙ্কে চলে যাব। এখন দেখো এটা হচ্ছে ছয়ের বি নাম্বার দেওয়া আছে, তাহলে এটাকে আমাকে সরাসরি অন্তরীকরণ করতে হবে। তাহলে অন্তরীকরণ যদি আমরা করি তাহলে লিখব ডিওয়াই ভাগ ডিএক্স, তাহলে ডি ভাগ ডিএক্স, তাহলে root over e to the power root x. তাহলে এখন দেখো তো এটা আমাদের একটা সূত্র জানতাম, রুট এক্সের অন্তরীকরণ করলে সরাসরি লিখতে পারি ওয়ান ভাগ টু রুট এক্স। কীভাবে হয় কেন হয় একটু যদি সেগুলো প্রশ্ন মাথায় আসে তাহলে একটু আগের ভিডিওগুলো দেখে আসো। তাহলে রুট এক্স আমি ভিতরে যা আছে সম্পূর্ণটাকে এক্স মনে করতেছি, তাহলে ওয়ান ভাগ টু রুট এক্স, তাহলে টু রুট এক্স, এক্স বলতে তাহলে এটা কি এক্স ছিল না, ওইটা আমরা মনে করছি, যতটুকু মনে করছি অতটুকু আবার অন্তরীকরণ। তাহলে এদিকে যা আছে তাই root over e to the power এক্সের অন্তরীকরণ কি, ই টু the পাওয়ার এক্সের ই টু the পাওয়ার এক্সে হয়, কিন্তু এটা কি এক্স ছিল না, ওইটা আবার অন্তরীকরণ করো। তাহলে এটা উপরে উঠাই দাও আর এটা নিচে লেখো ই টু the পাওয়ার এক্সের ওয়ান ভাগ টু রুট এক্স, ঠিক আছে। এখন একটু সাজায় লেখো শুধু, তাহলে এখানে দুই দুই গুণ করো চার, e to the power x root over, এইটা হচ্ছে প্রমাণিত বা এটা আমার উত্তর। এখন আমরা দেখব হচ্ছে ছয় সি নাম্বার, সি নাম্বারটা দেখো, একবারে ধরি লেখো, ধরি ওয়াই সমান সমান দেওয়া আছে ওয়ান ভাগ root over x plus one plus root over x plus two. তাহলে হরের বিপরীত চিহ্ন দিয়ে গুণ করো। এখন আমরা অন্তরীকরণ করতেছি না, হরে কি আছে প্লাস, বিপরীত চিহ্ন দিয়ে গুণ করো, তাহলে x plus one minus root over x plus two, x plus one plus root over x plus two, x plus one minus root over, ঠিক আছে, হরের বিপরীত চিহ্ন দেখো, এটা এটা কাটো, আগের অঙ্ক চলে আসবে আবার। আর নিচেরটা সমান সমান স্কোয়ার বি স্কোয়ার লেখা যায় না, ওয়াই উপরে যা আছে তাই, x plus one minus root over x plus two. তাহলে নিচেরটা লেখা যায় এক্স প্লাস ওয়ান তার উপর root a square minus b square, root over x plus two, তারপর হচ্ছে হোল স্কোয়ার, স্কোয়ার রুট কাটা। তাহলে উপরে কি আছে দেখো, উপরে যা আছে তাই থাকবে, Y equal root over x plus one minus x plus two, আর নিচে থাকতেছে x plus one minus x minus two. একবারে আমি করে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস করে দিছি, তাহলে এখানে প্লাস মাইনাসে একবারে মাইনাস, ঠিক আছে, একবারে মাইনাস করে দিছি, মাইনাস এক্স প্লাস এক্স কাটা, তাহলে ওয়াই সমান সমান উপরে কি আছে দেখো, root over x plus one x plus two, আর নিচে থাকতেছে হচ্ছে তোমার এটার সাথে এটা বিয়োগ করো মাইনাস ওয়ান। আর একটা লাইন যদি লিখি আমি তাহলে মাইনাস এক্স প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে তোমার এটা ব্র্যাকেটেই থাক, minus root over x plus two, ঠিক আছে। এখন আমরা কি করব, অন্তরীকরণ করব। এখন অন্তরীকরণ করো ডিওয়াই ভাগ ডিএক্স, মাইনাসটা সামনেই রাখো, ডি ভাগ ডিএক্স, root over x plus one. এই মাইনাসটা যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস, ডি ভাগ dx root over x plus two. তাহলে এই দিকটা আর লিখতেছি না, আমি এটা একবারে করি, মাইনাসটা রাখি দিলাম। রুট এক্সের অন্তরীকরণ কি হয়? ওয়ান ভাগ টু রুট এক্স, ওয়ান ভাগ two root x, x plus one. কিন্তু এটা কি এক্স ছিল না, এটার আবার অন্তরীকরণ করতে হবে এক্স প্লাস ওয়ান। এটার ক্ষেত্রেও তাই, ওয়ান ভাগ two root x, x plus two. এটা কি এক্স ছিল না, এটা আবার অন্তরীকরণ করো এক্স প্লাস টু। আচ্ছা, যদিও এটা অন্তরীকরণ করলে আবার কিছু হবে না, তাহলে minus two root over x plus one, এক্সের অন্তরীকরণ করলে ওয়ান, ওয়ানের অন্তরীকরণ করলে জিরো। এগুলো আমি তোমাদের আগের ভিডিওতে দেখাইছি ওয়ান কীভাবে হয়, কনস্ট্যান্টে জিরো হয়। তাহলে এইটাও তাই রাখো, এক্স প্লাস টু, এটা জিরো, সরি এটা ওয়ান আর এটা হচ্ছে জিরো। তাহলে আমি যদি একটু সাজাই লিখি তাহলে প্লাসটা আগে লিখতে পারি, two root over x plus two minus one ভাগ two root over x plus one. এইটাই মোটামুটি রাখা যায়। দেখো ছয়ের ডি নাম্বার অঙ্কটা আমার এইটা দেওয়া আছে। ঠিক আগে যে এরকম একটা অঙ্ক করছিলাম উভয় পাশের লন নিয়ে, ঠিক এইটাও আমি উভয় পাশের লন নিয়ে করব। লন নাও, উপরে যা আছে তাই লেখো, dot root over x minus one divided x plus four তারপর cube e to the power x. আচ্ছা বলো তো লনের ভাগ থাক বিয়োগ ভাগ থাকলে কি হয়? ভাগ থাকলে বিয়োগ হয়। তাহলে এইটা আমি আর বারবার লিখতেছি না, এটা পরে লিখতেছি। আগে লেখো লন, উপরের জিনিসটা লেখো এক্স প্লাস ওয়ান তারপরে square dot x minus one বিয়োগ লন এক্স প্লাস ফোর তারপর cube e to the power x. ঠিক আছে, আবার দেখো লনের গুণ থাকলে কি হয়? লনের যোগ হয়ে যায়। তাহলে আমি এটা যোগ করে দিচ্ছি root over x minus one, তাহলে মাইনাস, দেখো তো লনের গুণ আছে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে ln x plus four যদি যোগ হয়ে যাবে, যেহেতু মাইনাস দিয়ে গুণ আছে ওই জন্য প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা গুণ e to the power x. এখন দেখো তো একটু সাজায় নাও তো, লনের পরে ফাংশনের উপর পাওয়ার আছে, পাওয়ারটা সামনে আনা যায়, নিয়ে আসো, তাহলে two ln x plus one plus, এটা যদি আমি পাওয়ারটা সামনে নেই তাতে কোনো সমস্যা নাই, এটার যদি রুটটা হাফ করে দিই তাহলে পাওয়ারটা সামনে আসবে, তাহলে এক্স মাইনাস ওয়ান মাইনাস, এটারও পাওয়ারটা সামনে আসবে থ্রি লন ফোর, এখানে পাওয়ারটা সামনে আসবে লন ই, এই লন ইর মান কত বলো তো, লন ই এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখানে আমি ই বসা ওয়ান বসাবো। আচ্ছা আর একটা লাইন লেখো, যেহেতু এটা ওয়ান বসাইতে হবে, এদিকে যা আছে তাই থাকবে, ln x plus one half x minus one minus three ln x x, এটার মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন আমরা কি করব, উভয় পাশে অন্তরীকরণ করব, তাহলে ডি ভাগ ডিএক্স, এই যে ডি ভাগ ডিএক্স কি ছিল লন ওয়াই, এই পাশে আমরা লিখব লন ওয়াই, আর এই পাশে আমি আলাদা করে দিচ্ছি না, একবারে লিখতেছি ডি ভাগ ডিএক্স, থার্ড ব্র্যাকেট দিলাম, তাহলে এইটা একবারে লিখতেছি two ln x plus one plus, এটা হচ্ছে half ln x minus one minus three ln x plus four minus x, third bracket close. এখন আমরা অন্তরীকরণ করব, টুটা থাকবে লন এক্স মনে করব, লন এক্সের অন্তরীকরণ করলে কি হয় ওয়ান ভাগ এক্স, তাহলে আমরা এটার অন্তরীকরণ করো তো লন ওয়াই এর ওয়ান ভাগ ওয়াই, ওয়াইটা কি এক্স না, ওইটার আবার অন্তরীকরণ করতে হবে, তাহলে এখানে অন্তরীকরণ করো ওয়ান ভাগ ওয়াই, তাহলে এখানে হচ্ছে আমার ওয়াই এর অন্তরীকরণ করলে ডি ভাগ ডিএক্স। তারপর এখন অন্তরীকরণ করব, টু ঠিক থাকবে, লন এক্সের ওয়ান ভাগ এক্স, টু ঠিক থাক, লন এক্সের ওয়ান ভাগ এক্স, তাহলে এক্স প্লাস ওয়ান, যেহেতু এক্স প্লাস ওয়ান এটা এক্স ছিল না, এটা আবার অন্তরীকরণ, তাহলে এক্স প্লাস ওয়ান, তারপর আমি কি দিব প্লাস চিহ্ন দিব, plus হাফটা ঠিক রাখো, লন এক্সের ওয়ান ভাগ এক্স, এই যে লন এক্স ওয়ান ভাগ এক্স বলতে এক্স মাইনাস ওয়ান, যেহেতু এটা এক্স ছিল না আবার অন্তরীকরণ করবো কার, এক্স মাইনাস ওয়ানের, তাহলে এক্স মাইনাস ওয়ান গেল, আবার হচ্ছে মাইনাস থ্রিটাকে ঠিক রাখবো, লন এক্সের ওয়ান ভাগ এক্স, এখানে হচ্ছে এক্স প্লাস ফোর, যেহেতু এটা এক্স না এটার আবার অন্তরীকরণ করবো এক্স প্লাস ফোর, আর এখানে হচ্ছে মাইনাস এক্স, এক্সের হচ্ছে অন্তরীকরণ করলে ওয়ান। এই হলো আমার অন্তরীকরণের কাজ শেষ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমি এই ওয়াইটা ওই পাশে পার করে দিব, এখানে লিখব ডিওয়াই ভাগ ডিএক্স, ওয়াইটা পার করে দাও, থার্ড ব্র্যাকেট দাও, তাহলে এখানে থাকবে টু এক্স প্লাস ওয়ান, এটার অন্তরীকরণ করলে ওয়ান, এটার অন্তরীকরণ করলে জিরো, তাহলে ওয়ান প্লাস জিরো প্লাস, তাহলে এখানে হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, এটার অন্তরীকরণ করলে ওয়ান, এটার অন্তরীকরণ করলে হচ্ছে জিরো, তাহলে ওয়ান মাইনাস জিরো। আচ্ছা, তারপর এটা লেখো মাইনাস থ্রি, ওয়ান ভাগ এক্স প্লাস ফোর, থ্রিটা উপরে লিখতে পারতাম, যাই হোক লিখে ফেলছি যেহেতু, জিরো আর এক্সের হচ্ছে ওয়ান আর ফোরের জিরো মাইনাস ওয়ান। একটু সাজায় লেখো ওয়াই ইকুয়াল, তাহলে টু ভাগ x plus one plus one ভাগ two x minus one minus three x plus four minus one. এইটা হলো আমার অন্তরীকরণ। আমি এটাও রাখতে পারি অথবা এটা লসাগু করে দিতে পারি, লসাগু করে দিলে বিশাল হবে, অত কিছুর দরকার নেই, তোমরা এটা রেখে দাও, শুধু ওয়াই এর মানটা বসায় দাও। ওয়াই সমান সমান কী ধরছিলাম দেখো তো, মূল অঙ্কটা এটা বসায় দাও, তাহলে মূল অঙ্কটা বসায় দিচ্ছি এক্স প্লাস ওয়ান, তারপর হচ্ছে square x minus one x plus four, তার উপর cube e to the power x, এইটা সমান সমান এই দিক যা আছে তাই, x plus one plus one ভাগ two x minus one three x plus four, ও আর একটা মাইনাস ওয়ান ছিল, এটার ভিতরে হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ানটা আছে, ঠিক আছে। এই হলো আমার উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো।
আর বাকি যে তোমার সাতের অঙ্কগুলো থাকলো ইনশাল্লাহ আমি তোমাদের নেক্সট ভিডিওতে এগুলো করাই দেব। ধন্যবাদ সবাইকে। যদি আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো ভালো লাগে এবং নিয়মিত যদি ভিডিওগুলো পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ইনশাল্লাহ ভিডিওগুলো দেখো, ভালো লাগবে, তোমাদের অনেক হেল্প হবে। তোমরা যারা বাইরে প্রাইভেট পড়তে পারো না, প্রাইভেট পড়তে সময় হয় না বা যে কোনো একটা কারণ হতে পারে, তারা আমার ভিডিওগুলো দেখতে পারো। ইনশাল্লাহ আমি তোমাদের প্রথম থেকে প্রত্যেকটা অধ্যায়ে ধারাবাহিক অঙ্কগুলো করাবো এবং সালে যেগুলো আসলো অবশ্যই সেগুলো করাবো ইনশাল্লাহ। তবে ইম্পর্টেন্ট যদি সালে নাও আসে সেগুলো বাদ দেবো না। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।